বন্ধুরা, একটি দারুণ জাদু নিয়ে এলাম আজকে। এই জাদুটি দেখলে নিশ্চয়ই আপনার ভালো লাগবে। আমার হাতে দেখছেন একটি পূর্ণ বোতলের পানি, পানিতে ভরা আছে। এর ভিতরে এখানে একটা ছোট্ট ছিদ্র আছে, এটা আমি দেখাতে পাচ্ছি না। তো এই ছিদ্র দিয়ে ভিতর থেকে পানিটা আমি হাতের ইশারায় বের করব। জাদুটা বেশ ভালোই হচ্ছে, তো আপনারা আমার সাথে থাকেন। দেখেন পানিটা কীভাবে বেরোচ্ছে, দেখেন। আমি যদি আরও একবার চেষ্টা করি, দেখেন বন্ধ। এই যে দারুণ একটি জাদু, খুব সহজ একটি জাদু। কলাকৌশল জানা থাকলে আসলে কঠিন কিছু না। তো বন্ধুরা, যদি জাদুটি ভালো লেগে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আর যদি আমার চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওটি আগে পাওয়া যায়। তো ধন্যবাদ বন্ধুরা, নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।